তো নমস্কার, জোহার, জয় গোরাম। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, কুর্মীরা কিভাবে এসটি তালিকাভুক্ত হবে, এই একটা প্রশ্ন এখন সবথেকে বড় সবার মনেই আছে। তো আপনারা জানেন আমাদের একজন কুর্মী নেতা আছে যার নাম rajesh mahato, তিনি adivasi kurmi samaj-এর একজন সভাপতিও বটে। তো তিনি একটা পোস্ট করেছে ফেসবুকে, সেই পোস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তিনি কটা বিষয় নিয়ে এখানে লিখেছেন। সব থেকে যে বড় বিষয় তিনি যেটা তুলে ধরেছেন সেটা হলো যে কুর্মীরা কিভাবে এসটি হতে পারবে তার জন্য তিনি ওইখানে কিছু মানে ডিসক্রিপশনে লিখেছে যে কুর্মীদের এসটি হওয়ার জন্য কি কি কুর্মীরাকে করতে হবে, কোন পদ্ধতিতে চললে কুর্মীরা এসটি বা কুর্মীদের যে দাবিটা আছে সেই দাবিটা আদায় করতে পারবে। তো তার ফেসবুক পেজটা আপনাদের আমি স্ক্রিনে দেখুন দেখতে পাচ্ছেন আপনারা। তো তিনি কি লিখেছে আমি আপনাদেরকে একটুকু বুঝাচ্ছি। দেখুন, তিনি লিখেছে কুর্মী পাওয়ার, তারপরে তিনি লিখেছে কোনো রাজনৈতিক দল ভালোবেসে বা সাংবিধানিক বঞ্চনার কথা ভেবে কুর্মীদের দাবি পূরণের সচেষ্টা হবে না। তো এখানে তিনি পরিষ্কার লিখে দিয়েছে যে আমি আপনাদেরকে জানি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কুর্মীদেরকে এমন কিছু করতে হবে যাতে সরকার বাধ্য হয় কুর্মীদেরকে এসটি বা কুর্মীদের দাবিটা পূরণ করতে। তো সেরকম কিছু কিন্তু করতে হবে, সে ভোট বহিষ্কার করে হোক বা অন্য কোনো পদ্ধতিতে হোক। তো তিনি সেই জিনিসটাকেই কিন্তু বিস্তারিতভাবে জানিয়েছেন। তো তিনি দিয়ে দেখুন এখানে সরাসরি লিখে দিয়েছে যে সরকার আমাদের সাংবিধানিক বঞ্চনা বা কুর্মীদের দাবি পূরণের সচেষ্টা কোনোদিনই হবে না এইভাবে, যতক্ষণ না সরকার গড়ার জন্য তাদের কুর্মী ভোট জরুরি বা আবশ্যিক হয়ে পড়ে। তো সেই ভোটের কথাই তিনি লিখেছেন যে যতক্ষণ না আমরা সরকারকে বাধ্য করতে পারছি বা সরকার যতক্ষণ না বাধ্য হয়েছে যে কুর্মীদের দাবিটা মানা, ততদিন পর্যন্ত আমরা এসটি বা আমাদের দাবি সরকার শুনবে না বা পূরণ করবে না। এটা কিন্তু তিনিও এখানে ধরে সরাসরি লিখেছেন। তিনি লিখেছেন প্রত্যেকটি রাজনৈতিক দল একটাই বিবেচনা করে এবং প্রয়োজন অপ্রয়োজনে এবং দাবি পূরণে হবে কিনা এর মাপকাঠি। তিনি লিখেছেন কুর্মীরা সঙ্গে থাকলে কতটা লাভ এটা ঠিক কতটা লাভ এটা নয়, না থাকলে ক্ষতি কতটা হবে এটাই মেন। যে কুর্মীরা যদি সঙ্গে থাকে তাতে কতটা লাভ হবে সেটা তার রাজনৈতিক দলরা দিয়েছে, কুর্মীরা না থাকলে কতটা ক্ষতি হবে সেইটা তারা দেখে। যদি অনেক বেশি ক্ষতি হয় তাহলেই তারা কুর্মীদের কথা শুনবে, আর যদি ক্ষতি না হয় তাহলে কুর্মীদের কথা তারা কেন শুনবে? যেমন আপনারা জানেন যে অভিষেক ব্যানার্জি গত বছরে একটা বক্তব্য বলেছিলেন যে কুর্মী ভোটের কোনো প্রয়োজন নেই। এগুলো কেন বলছে? কারণ তাদের কুর্মীদের প্রয়োজনই হয়নি, তাহলে তারা তো বলবে। তো সেই জিনিসটাই তিনি বলছে যে কুর্মীরাকে রাজনৈতিক দলগুলোর কিছু করতে হবে, যাতে সেই দলগুলো বাধ্য হয়ে আমাদের দাবিটা মানতে বাধ্য হয়, সেরকম কিছু কুর্মীদেরকে কিন্তু করতে হবে, তিনি সরাসরি বলছেন। সুতরাং দেখুন তিনি কী দিয়েছেন, রাজনৈতিক দলগুলোর ক্ষতি কতটা করতে পারবেন এটা ভাবুন, লাভ অটোমেটিক ঘরে চলে আসবে। দেখুন তিনি এখানে সরাসরি লিখে দিয়েছে যে কুর্মীরা এই যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কতটা আমরা ক্ষতি করতে পারবো, যত বেশি ক্ষতি করতে পারবো তত সরকার দুপক্ষই, সে টিএমসি আর বিজেপি, এবং যে দুটো সরকার আছে দুপক্ষই কিন্তু বাধ্য হবে, মানে তাদেরকে বাধ্য করতে গেলে তাদেরকে ক্ষতি করতে হবে। তিনি এটা বলেছেন তার পদ্ধতিতে। নির্বাচনে কাউকে জিতাতে না পারি অত্যন্ত হারাবার ক্ষমতা রাখুন, ক্ষমতা বদল করার ক্ষমতা না থাকলে কুর্মী ভাগ্য বদল কোনোদিনই হবে না। তো তিনি দেখুন এখানে একটা জিনিস বলেছে যে নির্বাচনে আমরা কাউকে জিতাতে যদি নাই পারি আমাদের কোনো ক্যান্ডিডেটকে, ঠিক আছে, কিন্তু আমরা যে জনমত আছে বা কুর্মীদের যা জনসংখ্যা আছে তাতে যে কোনো ক্যান্ডিডেটকে হারাতে আমরা পারবো। তো আপনাদেরকে আমি তার ফেসবুক পেজের যে লাইনগুলো তিনি লিখেছেন সেগুলো আমি পড়ে শোনালাম এবং সেগুলো বিশ্লেষণও করলাম। তো তিনি ওই একটাই জিনিস এখানে বলতে চাইছে যে কুর্মীদেরকে কতটা রাজনৈতিক দলের প্রয়োজন আছে, প্রয়োজন ছাড়া কেউ কারো কথা শুনে নাই, আপনারা জানেন। আর এর সাথে সাথে আমি এক এক যে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বাধ্য করতে হবে, কারণ এমনিভাবে এই সাংবিধানিক বঞ্চনা বা দাবি পূরণের জন্য এই আন্দোলন এসব করে অতটা রাজনৈতিক দলগুলোকে কিন্তু আমরা চাপে মানে রাজনৈতিক দলগুলোর চাপকে চাপ সৃষ্টি করতে তাদের উপর পারছি না। তাই আমাদেরকে তাদের উপর এমনভাবে চাপ সৃষ্টি করতে হবে যে তারা বাধ্য হয়ে যেন কুর্মীদেরকে তার যে দাবি আদায় বা দাবিটা সেটা পূরণ করতে বাধ্য হয়ে এরকম কিছু আমাদেরকে তাদের উপর চাপ সৃষ্টি করতে হবে। তো এটা এখন আপনারা জানেন যে একটা পদ্ধতি এখন অবলম্বন করেছে আদিবাসী কুর্মী সমাজের বা যে ঝাড়খণ্ডের যে কুর্মী সমাজের সংগঠন আছে ওনারা, সেটা হলো ভোট বহিষ্কার। তারা সরাসরি ভোট বহিষ্কার করেছে। তারা বলে দিয়েছে যে যতদিন না পর্যন্ত কুর্মীদের দাবি নিয়ে সরকার ভাবছে ততদিন পর্যন্ত আমরা কোনো রকম ভোট দান করব না। সরকারকে পনেরো দিন তারা সময়ও দিয়ে দিয়েছে, পনেরো দিনের মধ্যে যদি সরকার তাদের দাবি আদায় বা দাবি নিয়ে কোনো আলোচনায় না বসে তাহলে তারা এর থেকে আরও বড় আন্দোলন করবে। বড় মানে তারা বলেছেন যে এটা শুধু ঘাটশিলাতে না, এটা বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড তিনটা রাজ্যের যে কোনো ভোটে এই পদ্ধতিটা অবলম্বন করা হবে। এটা তারা পরে আরও বড় করে আলোচনা করবে যদি সরকার তাদের সাথে না আলোচনায় বসে, তার জন্য তারা পনেরো দিন সময় দিয়েছে।
তো আজকের ভিডিওতে এর আগে আর কিছু বললাম না বন্ধুরা, এখানেই শেষ করলাম। যে রাজেশ মাহাতোর যে গুরুত্বপূর্ণ একটা পোস্ট করেছিলেন ফেসবুকে তিনি, তো তার পোস্টটা আমি আপনাদের সাথে বিশ্লেষণ করলাম যে তিনি কি বলতে চাইছেন। তো তিনি সবাই ঘুরে ফিরে সেই একটা জিনিসই বলছেন যে কুর্মীদেরকে রাজনৈতিক দলগুলোকে এমন পদ্ধতিতে অবলম্বন করতে হবে যে যাতে রাজনৈতিক দলগুলো বাধ্য হয়ে কুর্মীদের দাবি পূরণ করতে বা কুর্মীদের কথা শুনতে। তিনি বলেছেন যে ভোটে তাদেরকে জিতাতে না পারলেও তাদের আমরা হারাবার যে একটা ক্ষমতা সেটা আমাদেরকে মধ্যে রাখতে হবে। তো এখন আমাদের একটা হয়েছে যে সবাই একজোট হয়ে থাকা, একজোট হয়ে থাকার পরেই আমরা দু হাজার ছাব্বিশ যে বিধানসভা, তার আগে কুর্মীরা যদি সেরকম কিছু করতে পারে তো অবশ্যই এই দু হাজার ছাব্বিশের পরেই কুর্মীদের দাবিটা সরকার মানতে বাধ্য হবে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, জয়গ্রাম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।